তুমি আগো আগো, তুমি তুমি ওদিক সরো, তুমি হের কাছে যাও, এক্সপার্ট এখানে যাও, তুমি ওই পাশে যাও।
না, পিছিয়ে আগে না, না, সামনে আসেন।
হ্যাঁ ওই পাশে যাও, হবে না গ্রুপ হয় না, আমরা মোবাইল গ্রুপ হয় না, তুমি ওই পাশে যাও, মানে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি এই পাশে আছেন, ওনাকে ওই পাশে।
টিপ ট্যাপ দেওয়া লাগবে তো।
শুরু হয়ে গেছে, লাইভ শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে। ওখানে কেউ দেখে নাই, সমস্যা নেই, একজন চলে আসছে লাইভে।
أعوذ بالله من الشيطان الرجيم.
أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.
ربي زدني علما.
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 সম্মানিত কোরআন শিক্ষার্থীরা, আমরা প্রতিটি মানুষ যাতে করে সহি শুদ্ধ করে কোরআন পড়তে পারে সেই চেষ্টা অব্যাহত রেখেছি। এজন্য আমরা মাখরাজ তাজবিদ সহ কোরআন শিক্ষা বই কয়েকবার আমরা ছাপিয়েছি এবং রীতিমতো প্রতি বছর রমজানে আমরা তারাবির পরে নওজোয়ান যুবক বয়স্কদেরকে নিয়ে কোরআন শিক্ষা কোর্স চালু রেখেছি। আজ আমরা লাইভে এসেছি সাধারণ মানুষ যাতে করে উপলব্ধি করতে পারে যে আমাদের দেশের যে শিক্ষা পদ্ধতি, যে কারিকুলাম আছে, সেটা হলো আগে কোরআন পড়ে, আগে সূরা পড়ে, পরবর্তীতে গিয়ে মাখরাজ পড়ে। এটা সম্পূর্ণ একটা ভুল পদ্ধতি। মাখরাজ কথার অর্থ হলো উচ্চারণ স্থান, কোন স্থান থেকে কোন অক্ষরটি উচ্চারিত হবে সেইটা আগে জানার পর যদি অক্ষরটি উচ্চারিত হয় তবে সহি করে শুদ্ধভাবে উচ্চারিত হবে। এই পদ্ধতি আমরা চালু করার জন্য আমরা লাইভ করছি। আমরা আজকে আরবি 29টি হরফের 17টি মাখরাজ আমরা পাঠ করব। অধিকাংশ বই পুস্তকের মধ্যে 17 মাখরাজ লেখা আছে, কিন্তু বাস্তবে গিয়ে 29টি হরফের 17টি মাখরাজ কোনো বই পুস্তকে দেখা যায় না। 15 নম্বর পর্যন্ত বলার পরে বলে যে মদের অক্ষর পড়া যায়, এরপরে বলে গুন্না পড়া যায়। একটা ধোকা।
মদের অক্ষর পড়া যায় যদি বলা হয় তবে বলতে হবে যে তাইলে ওয়াও আলিফ ইয়া এই তিনটি অক্ষরের মাখরাজ দুইবার হবে। একবার আমরা মাখরাজ পড়লাম, আবার মদের অক্ষর পড়া যায়, তাইলে তার মাখরাজ কি আবার হবে? আর গুন্না হলো নাকের বাসি থেকে, এটার স্থানই ভিন্ন, এটা মুখ থেকে উচ্চারিত হয় না, এটা ভিন্ন জিনিস, এটা এই 17 মাখরাজের ভিতরে আসবে না। কাজেই আমরা 29টি হরফ থেকেই 17টি মাখরাজ আমরা বের করেছি এবং ছবিসহ quran shikhi quran bujhi এই আমাদের ইউটিউব চ্যানেলে আমরা এটা দিয়েছি। যারা শিক্ষা অনুরাগী আপনারা দেখবেন এবং পড়বেন। আসুন আমরা 17টি মাখরাজ 29টি হরফ থেকে এখনই উপস্থাপন করছি। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আরবি হরফ 29টি,
আরবি হরফ 29টি,
মাখরাজ 17টি।
মাখরাজ 17টি।
এক নাম্বার মাখরাজ
1 নম্বর মাখরাজ
হলক এবং মুখের খালি জায়গা হতে
হলক এবং মুখের খালি জায়গা হইতে।
আলিফ।
আলিফ।
দুই নাম্বার মাখরাজ
2 নম্বর মাখরাজ
দুই ঠোঁটের মিলন স্থান হতে
দুই ঠোঁটের মিলন স্থান হইতে
বা মিম।
বা মিম।
তিন নাম্বার মাখরাজ
3 নম্বর মাখরাজ
জিহ্বার আগা
জিহ্বার আগা
উপরের দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া
উপরের দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া
তা দাল ত।
তা দাল ত।
চার নাম্বার মাখরাজ
4 নম্বর মাখরাজ
জিহ্বার আগা
জিহ্বার আগা
উপরের দাঁতের আগার সাথে লাগায়া
উপরের দাঁতের আগার সাথে লাগাইয়া
সা দাল র।
সা দাল য।
মাখরাজ কি? জিহ্বার আগা, দাঁতের আগা, উপরের দাঁতের আগা, জিহ্বার আগা, উপরের দাঁতের আগা, জিহ্বা বেরিয়ে আসতে হবে। সা দাল র। র বলতে গিয়া জিহ্বা একটু ক্লোজ হবে। আর জিহ্বা যত সময় না বের হবে এবং দাঁতের আগা স্পর্শ না করবে তত সময় এই অক্ষর তিনটির সহি উচ্চারণ হবে না। আর একটি বিষয় জানতে হবে, এই তিনটি অক্ষরের সেফাত হলো নরম হওয়া। আরবি অক্ষরের সেফাত আছে, গুণাগুণ। উচ্চারণের অবস্থাটা কেমন হবে? শক্ত হবে না ভারী হবে না পাতলা হবে না মোটা হবে না চিকুন হবে, এগুলি কি কি বলে? সেফাত। তাহলে এই তিনটি অক্ষরের সেফাত কি? নরম হওয়া। সা জাল র।
5 নাম্বার মাখরাজ,
5 নম্বর মাখরাজ,
জিহ্বার মাঝখান বরাবর
জিহ্বার মাঝখান বরাবর
উপরের তালুর সঙ্গে লাগায়া
উপরের তালুর সঙ্গে লাগাইয়া
জিম শিন ইয়া,
জিম শিন ইয়া,
জিম শিন ইয়া।
জিম শিন ইয়া।
এই তিনটি অক্ষরের সিফাত হলো শক্ত হওয়া। কি হওয়া?
শক্ত,
একটু আগে তিনটে অক্ষর বললাম, সেটার সিফাত কি? নরম।
নরম, শক্ত।
আর এই তিনটার সিফাত কি? শক্ত। জিম শিন ইয়া, জিম শিন ইয়া।
জিম শিন ইয়া, জিম শিন ইয়া।
জিহ্বার মাঝখান উপরের তালু, সংক্ষেপে জিহ্বার মাঝখান উপরের তালু। জিম শিন ইয়া।
জিম শিন ইয়া।
6 নাম্বার মাখরাজ,
6 নম্বর মাখরাজ,
হলকের মাঝখান হতে,
হলকের মাঝখান হইতে,
হলক এই যে অংশটুকু যেটাকে আমরা কণ্ঠনালী বা গলা বলি, এইটার নাম আরবিতে কি বলে? হলক। এটার মাঝখান, এইখানে যে হলকুম, যে এই হলকুমের এখান থেকেই অক্ষরটা চেপে উচ্চারিত হবে। হলকের মাঝখান হতে
হলকের মাঝখান হইতে
হা আইন,
আইন,
হা আইন।
আইন।
7 নাম্বার মাখরাজ,
7 নম্বর মাখরাজ,
হলকের শেষ ভাগ হতে
হলকের শেষ ভাগ হইতে
খ গইন,
খ
খ গইন।
খ।
8 নাম্বার মাখরাজ,
8 নম্বর মাখরাজ,
জিহ্বার আগার অপর পিঠ,
জিহ্বার আগার অপর পিঠ,
তার বরাবর উপরের দাঁতের মাড়ি হইতে
তারপর আবার উপরের দাঁতের মাড়ি হইতে
র র র। এই র যদি কারো সহি উচ্চারণে না আসে তখন এই রকে সাকিন করবা আলিফ দিয়া, যেমন আর, আলিফ র জবর আর, দেখো কোথায় গিয়ে জিহ্বাটা লাগে, আর একেবারে ঠিক জায়গা মতো গিয়ে রটা উচ্চারিত হবে।
আর আর
আর জিহ্বা উল্টে গেল না, এই জন্য বলছে কি জিহ্বার আগার অপর পিঠ, জিহ্বার আগার।
অপর পিঠ।
আর রহমানির রহিম,
আর রহমানির রহিম।
আর র।
আর
8 নাম্বার মাখরাজ, জিহ্বার আগার অপর পিঠ,
8 নম্বর মাখরাজ, জিহ্বার আগার অপর পিঠ,
তার বরাবর উপরের দাঁতের মাড়ি হইতে
তারপর আবার উপরের দাঁতের মাড়ি হইতে
র র। 9 নাম্বার মাখরাজ,
9 নম্বর মাখরাজ
জিহ্বার আগা
জিহ্বার আগা
নিচের দাঁতের সঙ্গে লাগায়া,
নিচের দাঁতের সঙ্গে লাগাইয়া।
যেই কথা সেই কাজ। জিহ্বার আগা নিচের দাঁতের সাথে লাগুক।
জিহ্বার আগা নিচে জাল
ওই জিহ্বার আগা লাগে নাই দেখি তো উচ্চারণটা সহি আসে নাই। এই জিহ্বার আগা লাগতে হবে আগে। সা সা সিন সাদ, সা সিন সাদ। সাদ বলতে গিয়ে জিহ্বা একটু ক্লোজ হবে। সা সিন সাদ, জিহ্বার আগা নিচের দাঁতের সাথে লাগবে। 10 নম্বর মাখরাজ,
10 নম্বর মাখরাজ
জিহ্বার পাশের গোড়ার কিনারা
জিহ্বার পাশের গোড়ার কিনারা
মারির দাঁতের সঙ্গে লাগায়া,
মাড়ির দাঁতের সঙ্গে লাগাইয়া।
জিহ্বার পাশের গোড়ার কিনারা
জিহ্বার পাশের গোড়ার কিনারা
মারির দাঁতের সঙ্গে লাগায়া,
মাড়ির দাঁতের সঙ্গে লাগাইয়া।
ওয়ালা দলিন। দদ দিয়া, কিন্তু অনেকেই দাল দিয়া উচ্চারণ করে, দলিন বলতেছে। অধিকাংশ লোক কি দিয়ে বলতেছে? দাল দিয়া। হচ্ছে না, হচ্ছে না। এই জন্য দেখা যায় যে সূরা ফাতিহার মধ্যে প্রচলিত 9টি ভুল করতেছে রীতিমতো মানুষ বেখেয়ালে। অথচ দালের মাখরাজ দিয়ে তো না, দলিন হলো দদ দিয়া, আর দদের মাখরাজ, দালের মাখরাজ হলো তা দাল ত, তা দাল ত, সেটা হলো জিহ্বার আগা উপর দাঁতের গোড়া, জিহ্বার আগা উপরের দাঁতের গোড়া, দলিন। তাহলে কোথায় গেল উপরের দাঁতের গোড়া থেকে আমি দলিন বলতেছি? তা হবে না তো। মারি জিহ্বার পাশের গোড়ার কিনারা মারির সাথে লাগবে। ওয়ালা দ, ওয়ালা দ, ওয়ালা দ, দ, দ। জিহ্বার পাশের গোড়ার কিনারা
জিহ্বার পাশের গোড়ার কিনারা
মারির দাঁতের সঙ্গে লাগায়া,
মাড়ির দাঁতের সঙ্গে লাগাইয়া।
11 নম্বর মাখরাজ, উপরের দাঁতের আগা
11 নম্বর মাখরাজ উপরের দাঁতের আগা
নিচের ঠোঁটের উপর লাগায়া,
নিচের ঠোঁটের উপর লাগাইয়া।
যেই কথা সেই কাজ। এই যে আমার দিকে আগে দাঁত লাগবে তো, তারপরে তো উচ্চারণ। ফা ফা, যার আসে না সে বলুক, সাকিন করুক, আফ, একেবারে আফ, ফা ফা, উপরে দাঁতের আগা নিচের ঠোঁট, ফা। আর যদি এই উপরে দাঁতের আগা নিচের ঠোঁটে না লাগানো হয়, ফা, দুই ঠোঁট দিয়ে বলা হয়, তাহলে কি হবে? তাহলে বাংলা ফা হয়ে যাবে, আরবি ফা হবে না। হ্যাঁ, এরপরে আসুন 12 নাম্বার মাখরাজ, জিহ্বার গোড়া
12 নম্বর মাখরাজ জিহ্বার গোড়া
উপরের তালুর সঙ্গে লাগায়া
উপরের তালুর সঙ্গে লাগাইয়া
কফ কফ। 13 নাম্বার মাখরাজ, জিহ্বার অর্ধাংশের মাঝখান
13 নম্বর মাখরাজ জিহ্বার অর্ধাংশের মাঝখান
সেই বরাবর উপরের তালুর সঙ্গে লাগায়া
সে বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া
কাফ কাফ। 13 নাম্বার মাখরাজ, জিহ্বার অর্ধাংশের মাঝখান
13 নম্বর মাখরাজ জিহ্বার অর্ধাংশের মাঝখান
সেই বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া
সেই বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া
কাফ। 14 নাম্বার মাখরাজ,
14 নম্বর মাখরাজ
জিহ্বার আগার কিনারা
জিহ্বার আগার কিনারা
সেই বরাবর উপরের দাঁতের মাড়ি হইতে
সেই বরাবর উপরের দাঁতের মাড়ি হইতে
লাম লাম। 15 নাম্বার মাখরাজ, জিহ্বার আগা
15 নম্বর মাখরাজ জিহ্বার আগা
সেই বরাবর উপরের তালু হইতে
সেই বরাবর উপরের তালু হইতে
নুন। 16 নাম্বার মাখরাজ, দুই ঠোঁটের মাঝখান হতে
16 নম্বর মাখরাজ দুই ঠোঁটের মাঝখান হইতে
ওয়াও ওয়াও। 17 নাম্বার মাখরাজ,
17 নম্বর মাখরাজ
হলকের শুরু হইতে,
হলকের শুরু হইতে
হলকের শুরু কোন দিকে? এই দিকে। হামজা হা, হামজা হা, এটা কত নাম্বার?
হামজা হামজা। 17 নম্বর।
17। তাহলে 29টি হরফের 17টি মাখরাজ পাওয়া গেল।
জি।
কিন্তু আমাদের দেশে অন্য কোনো বই পুস্তকের মধ্যে কোথাও এই 29টি অক্ষর থেকে 17টি মাখরাজ দেখায়নি। এমনকি আলিফের মাখরাজ অনেক বই পুস্তকে উল্লেখ নাই, অথচ আলিফ লাম মিম, আলিফ লাম র পড়তে আলিফ অবশ্যই লাগে, হরফে মুকাত্তার। এখন অনেকের বুঝে আসবে না। আমি মদিনা ইউনিভার্সিটির তাজবিদের একটা কেতাব, সেই কেতাব থেকে রেফারেন্স নিয়েছি এবং সেখান থেকে আমি এই 17টি মাখরাজ বের করেছি। এখানে একটি দলিল আছে, যেমন আমাদের দেশে কি বলা হয়, মিম অ বা এই তিনটাকে এক মাখরাজে নিয়ে গেছে না। এখান থেকে এটাকে আমি যেমন 17টা কিভাবে হইল, আলিফের মাখরাজ আমি উল্লেখ করেছি এবং ছবিসহ এই তাজবিদের কিতাবে আছে কোন জায়গা থেকে আলিফটা উচ্চারণ হইয়া বেরিয়ে আসে। আর মিম ও বা এটা ডিভাইড হয়েছে, দুই ভাগ হয়েছে, যার কারণে আমরা 17টির মিল পেয়েছি। সেটা দলিল হলো মা বাইনা শাফাতাইন, সে আরবি তাজবিদের কিতাবে লেখা আছে, বলা হয়েছে মা বাইনা শাফাতাইন, দুই ঠোঁটের মাঝে যাহা, যে ফাঁকা জায়গা, এখান থেকে মূলত তিনটি অক্ষর উচ্চারিত হয়, বা ওয়াও মিম, বা ওয়াও মিম, এই প্রথম অবস্থা। এরপরে ডিভাইড হয়েছে অতুখরাজু মিনহুল ওয়াও বিগাইরি ইনতিবাক, এই যে দুই ঠোঁটের মাঝে যাহা, অর্থাৎ এই যে কাটা জায়গা, ফাঁকা জায়গা, এই ফাঁকা জায়গার মিলন ছাড়া ফাঁকা অবস্থায় যে অক্ষরটি উচ্চারিত হবে সেটা হবে ওয়াও। সেটা কি? তাহলে ওর অবস্থা আলাদা হয়ে গেল। এরপরে বলতেছে ওয়াল মিম ওয়াল বা বিইনতিবাকিহিমা ফিহিমা, আর এই দুই ঠোঁটের এই ফাঁকা থেকে বাকি দুইটি অক্ষর উচ্চারিত হবে, বাকি দুইটি অক্ষর বা এবং মিম, কিন্তু সেটা হবে দুই ঠোঁটের মিলনে, আর ওয়াও হবে দুই ঠোঁটের মিলন ছাড়া ফাঁকা। তাহলে এটার অবস্থা আলাদা হয়ে গেল। এখান থেকে আমরা ওয়াওয়ের মাখরাজ আলাদা করে ফেলছি আর বার মিমের মাখরাজ আলাদা করছি। এখন বার মিম যে দুই ঠোঁটের মিলনে হবে ঠিকই, কিন্তু তাও আবার হলো বা বলতে আগে ঠোঁট মিলবে, মিম বলতে শেষে ঠোঁট মিলবে। বা বলতে ঠোঁট আগে মিলে, মিম ঠোঁট মিলে কখন? শেষে। এই দুইটা অক্ষর ঠোঁটের মিলনে উচ্চারিত হবে, কিন্তু তাও আবার দুই অবস্থা। বা ক্ষেত্রে ঠোঁট আগে মিলে আর মিম বলতে গেলে ঠোঁট পরে মিলে, আর অ বলতে এই দুই ঠোঁটের মিলন ছাড়া ফাঁকা থেকে উচ্চারিত হবে। ধন্যবাদ। এবার আমরা আরেকটি চর্চা করব, সেটা হলো এই মাখরাজ ঠিক রেখে আরবি হরফের প্রোনাউন্সিয়েশন প্র্যাকটিস। আরবি হরফের প্রোনাউন্সিয়েশন প্র্যাকটিস, সেটা হলো অনেকের জবানে উচ্চারণ হয় না, জড়তা আছে, জিহ্বায় জড়তা আছে। এই জড়তা দূর করার জন্য আমরা খুব মজা করে আমরা আরবি অক্ষর পড়ব, এমনভাবে পড়ব আমাদের মাখরাজ সেপার ঠিক রেখে, মাখরাজ সেপার ঠিক রেখে, যে অক্ষরের মাখরাজ অক্ষরটা কোনখান থেকে হবে, পাশাপাশি সেপার ঠিক রাখবো, অর্থাৎ এটা নরম হবে না মোটা হবে না চিকন হবে না পাতলা হবে না ভারী হবে, হ্যাঁ না শক্ত হবে, এগুলি ঠিক রেখে সেফাত মাখরাজ ঠিক রেখে আমরা প্রোনাউন্সিয়েশন প্র্যাকটিস করব। এবং সেটা হলো এক একটি অক্ষর বারোবার উচ্চারিত হয়ে যাবে। কয়বার? বারোবার। মানে মনের অজান্তেই একটা অক্ষর বারোবার পড়া হয়ে যাবে। হ্যাঁ ঠিক আছে। এবার 1 2 3, আলিফ
আলিফ
আ আনি উনি আঙ্কে আওয়ালি আ আ উ এ আমিনাল মু আ এ আওয়ালে আ আ আনি উনি আঙ্কে আওয়ালি আ আ উ এ আমিনাল মু আ এ আওয়ালে আ বা বানি বুনি বাঙ্কি বাওয়ালি বা বাবু মে বামিনাল মুবাবে বাওয়ালে বা তানি দুনি তাঙ্কি তাওয়ালে তা তাতুতে তামিনাল মুতাতে তাওয়ালে তা সা সানি সুনি সাঙ্কি সাওয়ালে সা সাসুসে সামিনাল মুসাসে সাওয়ালে সা জিম জানি জুনে জাঙ্কে জাওয়ালে যা জাজুজে জামিনাল মুজাজে জাওয়ালে যা হানি হুনি হাঙ্কে হাওয়ালে হা হা হু হে হামিনাল মুহা হে হাওয়ালে হা খা খানি খুনি খঙ্কে খাওয়ালে খ খ খু খে খামিনাল মুখা কে খাওয়ালে খ দাল দানি দুনি দাঙ্কে দাওয়ালে দা দাদুতে দামিনাল মুদাতে দাওয়ালে দা দাল দানি দুনি দাঙ্কে দাওয়ালে দা দাদুতে দামিনাল মুদাতে দাওয়ালে দা দাল দাল। জিহ্বার আগা দাঁতের আগা, জিহ্বার আগা দাঁতের আগা নরম হওয়া, জিহ্বার আগা দাঁতের আগা নরম হওয়া সেফাত। র জিহ্বার আগা দাঁতের আগা নরম হওয়া। সা জিহ্বার আগা দাঁতের আগা নরম হওয়া। তিনটা অক্ষরের সেফাত কি? নরম হওয়া। আমরা বলতেছিলাম কোনটা? কোনটা বলতেছি? জাল, জাল। কোনটা? মাখরাজ কি? জিহ্বার আগা দাঁতের আগা। সেফত কি? নরম। সেফত কি? জাল। রানি রুনে রাঙ্কে রাওয়াল রা রাদুজ রামিনাল মুজাদ রাওয়াল রা রাল রানি রুনে রাঙ্কে রাওয়াল রা রাদুজ রামিনাল মুজাদ রাওয়াল রা। র র মোটা হওয়া। র রানি রুনে রংকে রাওয়ালে রা রানি রুনে রংকে রাওয়ালে রা র রুনে রমিনাল মুরারে রাওয়ালে রা সা সানি সুনে সাংকে সাওয়ালে সা সা সুসে সামিনাল মুসা সে সাওয়ালে সা সা মাখরাজ কি? জিহ্বার আগা নিচের দাঁতের গোড়া, জিহ্বার আগা। এই মাখরাজ থেকে কয়টা অক্ষর? তিনটি অক্ষর। সা, সিন, সদ। সেবাত কি? শক্ত হওয়া। সেবাত কি? সা, সানি, সুনি, সানি, জুনি, সানকি, সাওয়ালে সা, সা সু সে সামিনাল মুসা সে সাওয়ালে সা। সিন, সিন, শক্ত হওয়া। সিন, সানি, সুনি, হ্যাঁ, সানি, সুনি, সানকি, সাওয়ালে সা, সা সু সে সামিনাল মুসা সে সাওয়ালে সা। শিন, শানি, সুনি, শানকি, সাওয়ালে সা, সা সু সে সামিনাল মুসা সে সাওয়ালে সা। সাদ, সাদ, সানি, সুনি, সংকে, সাওয়ালে সা, সসু সে সামিনাল মুসা সে সাওয়ালে সা। মারির গোড়া, জিব্বার গোড়া। গনে, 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 দুনে, দঙ্কে, দাওয়ালে দ, দদুনে, দমিনাল মুকাতে দাওয়ালে দ, তা তানে, তুনে, তঙ্কে, তাওয়ালে তা, ততুতে, তমিনাল মুতাকে তাওয়ালে তা, গানে, দুনে, দঙ্কে, দাওয়ালে দা, দদুতে, দমিনাল মুদাতে দাওয়ালে দা। আইন, আইন, হলকের মাঝখান থেকে, হলকের আইন, আ, আনে, উনে, আনকে, আওয়ালে আ, আউলে, আমিনাল মুআ, আওয়ালে আ, আইন, গানে, উনে, গঙ্কে, গাওয়ালে গা, গাগুতে, গমিনাল মুগাকে, গাওয়ালে গা, ফা, ফানি, ফুনে, ফাঙ্কে, ফাওয়ালে ফা, ফাকুফে, ফামিনাল মুফাফে, ফাওয়ালে ফা, কফ, কানি, উনে, কঙ্কে, কাওয়ালে কা, কাকুকে, কামিনাল মুকাকে, কাওয়ালে কা, কাফ, কানি, কুনি, কাঙ্কে, কাওয়ালে কা, কাকুকে, কামিনাল মুকাকে, কাওয়ালে কা, লাম, লানি, লুনি, লাঙ্কে, লাওয়ালে লা, লালুলে, লামিনাল মুলালে, লাওয়ালে লা, মিম, মানি, মুনি, মাঙ্কে, মাওয়ালে মা, মামুমে, মামিনাল মুমামে, মাওয়ালে মা।
মাঝখান থেকে।
নুন, নুন, নানি, নুনি, নাঙ্কে, নাওয়ালে না, নানুনে, নামিনাল মুনানে, নাওয়ালে না। ওয়াও, ওয়ানে, উনে, ওয়াঙ্কে, ওয়াওয়ালে ওয়া, ওয়া ওয়া মিনাল মুবাফি ওয়া ওয়াল ওয়া হা হা হুনে হাঙ্কে হা ওয়ালে হা হা হু হে হা মিনাল মুহাকে হা হাই হাওয়াস। এই হা হলকের শুরু থেকে বলতে বুক কেঁপে উঠবে জোরে। হা হুয়া হুম হিয়া হু হা। আর জিমের পরে হলো হা। রহমানির রহিম। গলায় চাপবে, গলায় চাপবে। হ্যাঁ, আর এটা হলো হা। ইয়া ইয়ানা ইউনে ইয়াংকে ইয়া ওয়ালে ইয়া ইয়া ইয়ানা ইউনে ইয়াংকে ইয়া ওয়ালে ইয়া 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 মিনাল মুয়া ইয়া ইয়া ওয়ালে ইয়া মুয়া ইয়া ইয়া ওয়ালে ইয়া। পারে কয়েকটা বলতে পারবে? ছন্দ একটা বলতে পারবে? কোনটা বলতে পারবে? বা বা আসো কাছে আসো, কাছে আসো, তুমি বলো জোরে জোরে, শুরু দিয়ে বলো। ক্ষুদ্র শিক্ষার্থী, হ্যাঁ বলো তো, তুমি বলো তো একবার সুন্দর করে। বা থেকে বা বলো, হ্যাঁ বা নে, এদিকে ফিরে বলো, বা নে বুনে বলো, ভালো করে বলো, হ্যাঁ বলো বা, হ্যাঁ বা, জোরে শিখ দিয়ে বলো, হ্যাঁ
বা বানি বুনি বাঙ্কি বা আলিবা বাবু বে বানিনাল বুবা বে বা আলিবা।
মাশাআল্লাহ, লাইট বন্ধ করে। আচ্ছা হয়েছে না, বাচ্চারা পড়বো না মানে মজা করে পড়বো। তাইলে ওরা সামনে তো আগান লাগে, বাচ্চার তো সময় নাই। আচ্ছা দেখো তো, লাইট বন্ধ করছো না?